দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভিটেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদের জন্য খুব গর্বের বিষয়, ভারতীয় সেনা পাকিস্তানের লাহোরের মধ্যে পাকিস্তানের Air Defence System H Q নাইনকে ড্রোন হামলা করে একদম ধ্বংস করে দিয়েছে। এই H Q nine Air Defence System Pakistan China থেকে কিনেছিল, আর আজকেই ভারতীয় সেনা ড্রোন হামলার মাধ্যমে পাকিস্তানের লাহোরের Air Defence System H Q নাইনকে ধ্বংস করে দিয়েছে। দর্শক, গতকাল রাত্রিতে পাকিস্তান ভারতবর্ষের পনেরোটি শহরের মধ্যে মিসাইল এবং ড্রোন হামলা করেছিল, কিন্তু ভারতের S four hundred air defence system, যাকে আমরা সুদর্শন চক্র বলি, পাকিস্তানের মিসাইল এবং ড্রোনকে পাকিস্তানের সীমানার মধ্যে মেরে ধ্বংস করে দিয়েছে। ভারতের S four hundred air defence system এতই শক্তিশালী, পাকিস্তান যত মিসাইল যত ড্রোন হামলা করেছিল, S four hundred air defence system আকাশের মধ্যে মেরে তাকে ধ্বংস করে দিয়েছে। ভারতের কোনো ক্ষতি করতে পারে নাই। আর ভারতের ড্রোন হামলায় লাহোরে অবস্থিত পাকিস্তানের H Q nine air defence system সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। ভারতের প্রধানমন্ত্রী তিনও সেনাকে খোলা ছুট দিয়েছেন, আপনারা যখন যেটা মনে করেন সেই রকম আপনারা অ্যাকশন করুন, যাতে সেনা নিজের ইচ্ছা মতো যে কোনো ধরনের অ্যাকশন নিতে পারে। ভারতীয় সেনা অপারেশন সিন্দুর চালিয়ে যাচ্ছে আর পাকিস্তান অন্যদিকে থরথর করে কাঁপছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এটা খুব গুরুত্বপূর্ণ খবর এবং আমাদের গর্বের খবর, তাই আমরা এই খবরাখবর তুলে ধরতে বাধ্য হয়েছি। ধন্যবাদের সহিত টিভিটেন Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।